হাবিব ভাই বলছিলেন বেশ কিছু বিরোধের বিষয়টি আমরা স্পষ্ট দেখছিলাম, যেটি পাবনার একটি ঘটনা। আপনি কি মনে করেন সারা দেশেই কি আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই বিরোধ কি স্পষ্ট হয়ে উঠছে, নাকি এরকম আর আরো কোনো খারাপ আশঙ্কা?
নির্বাচন যতই দেরি হবে ততই এই বিরোধ আরও বাড়তে শুরু করবে, কেননা এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার ক্ষেত্রে যথেষ্ট দক্ষতার পরিচয় দিচ্ছেন না। এই সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তার বিভিন্ন বক্তব্য আপনারা দেখবেন বিভিন্ন সময় সমালোচিত হয়েছে। তার কথা এবং কাজের মধ্যে এক ধরনের অসংলগ্নতা পরিলক্ষিত হয়। এখন একটি বিষয় আমি হাবিব ভাইয়ের সাথে দ্বিমত পোষণ করব, সেটি হচ্ছে কোনো রাজনৈতিক দল এটা বলতে পারে না যে আমরা কাউকে রেগে গেলে মারতে পারি কিংবা টুকরো করতে পারি। সেটা বিএনপিও পারে না, জামাতও পারে না, কেউ পারে না। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এটা করতে পারে না, এই জন্য যে বাংলাদেশে আইন নেই। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে এই কাজগুলি তারা করতে পারছে দীর্ঘদিন ধরে। আওয়ামী লীগ করেছে, একসময় বিএনপি করেছে, তার আগে জামাত করেছে, আবার জামাত করেছে, মানে এটা একটা সাইকেল তারা করতে থাকে যেখানে যার শক্তি বেশি। এবং দেখেন এই যে গন্ডগোল লেগে যাচ্ছে, এই গন্ডগোল লাগার একটা কারণ হচ্ছে সত্যিকার অর্থে কোনো প্রশাসন নাই। প্রশাসন যদি থাকতো তাহলে প্রশাসন নিরপেক্ষভাবে যে কোনো উৎপাত কিংবা যে কোনো অন্যায় কর্মকাণ্ডকারীকে আইনের আওতায় নিয়ে যেত। কিন্তু আজকে একটি দলকে আরেকটি দলকে প্রতিহত করার জন্য নিজের মতো করে আইনকে ব্যবহার করতে হচ্ছে।
জি
এবং দেখেন থানা ঘেরাও করবে, এইটা কি কোনো যুক্তি হতে পারে? যেটা হাবিব ভাই একটু আগে বললেন, কেউ আপনাকে ঘেরাও করবে সেই জন্য আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না, বরং সে যে ঘেরাও করবে এটা জানতে পারাটাই তো হচ্ছে তার একটি অপরাধের নমুনা, যে উনি কিছু বললে ঘেরাও করে, কিছু বললে নিজের হাতে আইন তুলে নেয়। যারা এই কাজটি করবে তাদেরকে গ্রেপ্তার করবেন, তাদেরকে গ্রেপ্তার করে বিচার করবেন। এত বিচার করতে পারছেন, বিচার ছাড়া নির্বাচন হবে না, এই সাধারণ ছিচকে অপরাধগুলির বিচার কেন করতে পারেন না? লোকজনের ঘরবাড়ি ভেঙে দিচ্ছে, লোকজনের রেস্টুরেন্টের মধ্যে ঢুকে কাবাবের দোকানে আক্রমণ করছে, ফুডকার্টে আক্রমণ করছে, এই সাধারণ ছিচকে অপরাধের কেন বিচার করতে পারছেন না? এই অপরাধ যারা করে তারাও ঘেরাও করবে। প্রকাশ্য অস্ত্র হাতে কারওয়ান বাজারে যে প্রদর্শনী হয়েছে, বিভিন্ন জায়গাতে যে ভিডিওগুলি আসছে, এগুলি কি মিথ্যা? যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা ভিডিও যারা প্রচার করছেন তাদেরকে আটক করেন, সেটাও তো করছেন না। তাহলে এই দেশে অপরাধ কেবল রাজনৈতিক অপরাধ, বাকি অপরাধগুলি কোনো অপরাধ না। অপরাধের বিচার কি শুধুমাত্র রাজনৈতিকভাবে নির্ধারিত হবে? আন্দোলনের সময় পাঁচই আগস্টের আগে কি হয়েছে আর পরে কি হয়েছে, দুইটা দুইভাবে হিসাব করা হবে। অন্যায় পাঁচই আগস্টের আগেও অন্যায়, অন্যায় পাঁচই আগস্টের পরেও অন্যায়। এখানে কি কোনো কাট অফ পয়েন্ট আছে নাকি? আমরা একসময় দেখেছি এই ধরনের কাট অফ পয়েন্ট দিয়ে বাংলাদেশের রাজনীতি হয়েছে। আপনি যদি আওয়ামী লীগের দিকে তাকান তাহলে তারা বলতো পঁচাত্তরের আগে, পঁচাত্তরের পরে। বিএনপি বলতো সাতই নভেম্বরের আগে, সাতই নভেম্বরের পরে। এই যে আগে পরের রাজনীতি তো আসলে সাধারণ মানুষের ব্যাপার না। একাত্তর সালে যেদিন বাংলাদেশ স্বাধীন হয়েছে সেদিন থেকে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের নিরাপত্তা বিধান করার দায়িত্ব হচ্ছে এই রাষ্ট্র এবং সরকারের। সেই রাষ্ট্র এবং সরকার যদি প্রত্যেক নাগরিককে সমান চোখে না দেখে, সেটার বিচার কে করবে? যে রাষ্ট্র তার এক নাগরিকের সঙ্গে আরেক নাগরিকের পার্থক্য করে, সেই বিচার কে করবে? একজন নাগরিক যখন কথা বলেন, তার সেই কথা বলার অধিকার রক্ষা করার যে পরিবেশ, সেটা কে তৈরি করে দেবে? আপনি দেখেন, একটি রাজনৈতিক দল রাজনীতি করছে, তারা এখনো ক্ষমতা আসে নাই, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে। সেই দুর্নীতি নিয়ে এখনো পর্যন্ত সরকারের কেউ কথা বলেছেন? যত দুর্নীতি শুধু আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এরা করে।
জি
নতুন দলের লোকজন যে এসে এক ধরনের দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে উত্থাপিত হয়েছে, সেই দুর্নীতি নিয়ে কি কোনো একজন বক্তব্য দিয়েছেন যে এই দুর্নীতি এই সরকার মেনে নিবে না? বলেন নাই। কিন্তু আজকে আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে যে ধরনের প্রচার প্রচারণা হচ্ছে, ফোন কল নিয়ে আলাপ হচ্ছে, নানান ধরনের বিষয় উঠে আসছে, এটা কি সেই অতীতেরই পুনরাবৃত্তি নয়?
জি, আমরা আগেও দেখেছি এ ধরনের ঘটনা।
আমরা আগে ওগুলো দেখেছি, এখনো দেখছি। তাহলে কি নতুন বন্দোবস্ত, তাহলে কি নতুন আসছে আমাদের সামনে, কি নতুন প্রতিশ্রুতি এবং কি নতুন সেই প্রতিশ্রুতি রক্ষার ব্যবস্থা? এই প্রশ্ন তো মানুষ।
জি।